তো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার পাশেই একটি স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনশটে লেখা রয়েছে content monetization limited. আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন যে Monetization Limited করে দেওয়া হয়েছে। কেন Monetization Limited করে দেওয়া হয় আজকের ভিডিওটি থাকছে এ বিষয় নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন content monetization সহ যে কোনো Monetization Limited করে দিতে পারে। আপনি যদি এই বিষয়ে না জানেন তাহলে কিন্তু আপনার আইডি বড় ধরনের সমস্যায় পড়তে পারে। অবশ্যই আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যে স্ক্রিনে দেখতে পারতেছেন content monetization limited করে দেওয়া হয়েছে। এখানে রিলস ভিডিও এবং কি লং ভিডিও থেকে ইনকাম দিবে না ফেসবুক, এটা কিন্তু লিমিটেড করে দেওয়া হয়েছে। তো long video purpose reels video থেকে ফেসবুক ইনকাম দিবে না। যখন তার আইডিতে কন্টেন্ট monetization সেট আপ আসছে, সেট আপ আসার সাথে সাথেই তখন সে কিন্তু সেই সেট আপ অপশনে ক্লিক করে সে কিন্তু মনিটাইজেশনটা সেট আপ করছে। এর কারণেই কিন্তু তার আইডিতে এই মনিটাইজেশন লিমিটেডটা চলে আসছে। তো আপনার আইডিতে যখন অন্যের কোনো কিছু থাকবে, আপনি হিউজ পরিমাণের কাজ করার পরে ফেসবুক কিন্তু আপনাকে content monetization অপশনটি দিয়ে দিতে পারে। কিন্তু যখন আপনার আইডিতে অন্যের কোনো ছবি, অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও, বিভিন্ন গ্রুপে পোস্ট, আপনি নিজেই নিজের ভিডিও বারবার শেয়ার করছেন, এই ধরনের কিছু যদি আপনি স্প্যাম কিছু করে থাকেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে লিমিটেড করে দিতে পারে, আপনার মনিটাইজেশনটা লিমিটেড করে দিতে পারে। সেই মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনের যে কয়েকটা টুলস রয়েছে, কয়েকটা টুলস মিলে কিন্তু একটা টুলস করা হয়েছে। যেমন ছবি হিস্টোরি, এটা থেকে একটা, আরেকটা হচ্ছে বড় ভিডিও থেকে একটা, আরেকটা হচ্ছে শুধু রিলস ভিডিও থেকে একটা। এটা কিন্তু content monetization একটা টুলসে চলে আসছে। তো লিমিটেড যে অপশনটা করা হয়েছে সেটা হচ্ছে রিলস ভিডিও এবং কি লং ভিডিও। এই রিলস ভিডিও এবং কি লং ভিডিও থেকে কিন্তু লিমিটেড করে দিয়েছে। তো এটার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, আপনি যে অন্যের ভিডিওগুলো পোস্ট করেছেন, অন্যের মিউজিকগুলো ব্যবহার করেছেন, এই মিউজিকগুলো এবং কি অন্যের ভিডিওগুলো সর্বপ্রথমেই আপনাকে ডিলিট করে দিয়ে আপনার আইডিটাকে একদম ফ্রেশ করতে হবে। ফ্রেশ করার পরে ফেসবুক সাপোর্ট ইনবক্সে গিয়ে আপনাকে একটা আবেদন করতে হবে। আর এইটা যদি আপনারা আবেদন না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কিছু গাইডলাইন দিতে পারবো, গাইডলাইনের মাধ্যমে চেষ্টা করব আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার জন্য। তো আপনারা প্রথমেই চেষ্টা করবেন আপনাদের যে আপনাদের আইডিতে অন্যের যা কিছু রয়েছে সব কিছু ডিলিট করে দিয়ে তারপরে আপনাদের এই যে লিমিটেড অপশনের একটা স্ক্রিনশট নিয়ে তারপরে ফেসবুক সাপোর্ট ইনবক্সে গিয়ে আপনি ফেসবুক অথরিটির কাছে ক্ষমা চেয়ে একটি আবেদন করবেন। আবেদন করলে সেটা কিন্তু আবেদন করার সাথে সাথেই কিন্তু ফেসবুক কিন্তু দেখবে না। এমনও সময় লাগতে পারে 1 মাস, 2 মাস, 3 মাস সময় লাগতে পারে। একটা সময় কিন্তু যখন ফেসবুক আপনার এই নোটিফিকেশন, আপনার এই মেসেজটা পেয়ে আপনার আইডিটা সার্চ করে আবারও দেখবে, তখন যদি ফেসবুক আপনার আইডিতে কোনো ধরনের সমস্যা না পায় তখন কিন্তু আপনার আইডিটা ঠিক করে দিবে। যদি আপনি আপনার সেই অন্যের ভিডিওগুলো, অন্যের মিউজিকগুলো যদি আপনি ডিলিট না করে ফেসবুকের কাছে আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কিন্তু লিমিটেড অপশনটা ঠিক করে দিবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিয়মিত। এর জন্যই সবাইকে বলি, আপনি আপনার নিজের অরিজিনাল কিছু অরিজিনাল কিছু দেওয়ার চেষ্টা করুন এই ফেসবুকে। ফেসবুক কিন্তু অরিজিনাল কিছু সবচেয়ে বেশি পছন্দ করে। অবশ্যই আপনারা অরিজিনাল কিছু দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনে কোনো ধরনের কোনো সমস্যা পড়বে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।